আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের মাঝে নিয়ে আসলাম আজকে আরও একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন, সমবায় ও মন্ত্রণালয়, স্থানীয় সরকার বিভাগ, পৌর এক শাখায় বাংলাদেশ সচিবালয় বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি। তো আপনারা যেটাকে এলজিইডি নামে চেনেন। নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছিল দুই অগ্রহায়ণ চোদ্দশো বত্রিশ, সতেরোই নভেম্বর দুই হাজার পঁচিশ। নিয়োগ বিজ্ঞপ্তি স্থানীয় সরকার বিভাগের আওতাধীন বাংলাদেশের বিভিন্ন পৌরসভার জন্য নিম্নবর্ণিত শূন্যপদসমূহ সরাসরি নিয়োগের মাধ্যমে পূরণের নিমিত্তে পদের পার্শ্বে উল্লেখিত যোগ্যতা এবং বর্ণিত শর্তে প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে অনলাইনে এই ওয়েবসাইটে আবেদন আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত কোনো আবেদন গ্রহণ করা হবে না। অর্থাৎ এই সকল পদের পার্শ্ববর্ণিত শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী আপনি এই সকল পদে আবেদন করতে পারবেন। পদের নাম প্রশাসনিক কর্মকর্তা, খ শ্রেণী, বেতন গ্রেড তেরোতম, বয়স আঠারো থেকে বত্রিশ বছর, পদ সংখ্যা নয়টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণী স্নাতক ডিগ্রি, প্রশাসনিক কাজে অভিজ্ঞ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। অর্থাৎ পদ সংখ্যা নয়টিতে আপনি এটিতে আবেদন করতে পারবেন। প্রশাসনিক কর্মকর্তা ক শ্রেণী, বেতন গ্রেড বারোতম, বয়স আঠারো থেকে বত্রিশ বছর, পদ সংখ্যা পঁয়তাল্লিশটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণী স্নাতক ডিগ্রি, প্রশাসনিক কাজে অভিজ্ঞ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। পৌর নির্বাহী কর্মকর্তা খ শ্রেণী, বেতন গ্রেড দশ, বয়স আঠারো থেকে বত্রিশ বছর, পদ সংখ্যা বিশটি। শিক্ষাগত যোগ্যতা স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণী স্নাতকোত্তর ডিগ্রি সহ প্রশাসনিক কাজের বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। উপসহকারী প্রকৌশলী যান্ত্রিক, বেতন গ্রেড দশতম, বয়স আঠারো থেকে বত্রিশ বছর, পদ সংখ্যা একাশিটি। শিক্ষাগত যোগ্যতা যান্ত্রিক প্রকৌশলী ডিপ্লোমা অথবা স্বীকৃতি প্রতিষ্ঠান হতে সমমানের শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে। উপসহকারী প্রকৌশলী বিদ্যুৎ, বেতন গ্রেড দশতম, বয়স আঠারো থেকে বত্রিশ বছর, পদ সংখ্যা একশত বাইশটি। দেখতে পাচ্ছেন একশত বাইশটি পদে আপনারা আবেদন করতে পারবেন। বিদ্যুৎ প্রকৌশলী ডিপ্লোমা অথবা স্বীকৃতি প্রতিষ্ঠান হতে সমমানের শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে। অর্থাৎ এ বিষয়ে আপনাকে বিদ্যুৎ প্রকৌশলীতে ডিপ্লোমা থাকতে হবে এই পদে আবেদন করতে হলে।
উপসহকারী প্রকৌশলী সিভিল, বেতন গ্রেড দশতম, বেতন বয়স আঠারো থেকে বত্রিশ বছর, পদ সংখ্যা সাতাত্তরটি। শিক্ষাগত যোগ্যতা পুরো প্রকৌশলী ডিপ্লোমা অথবা স্বীকৃত প্রতিষ্ঠান হতে সমমানের শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে। সমাজ উন্নয়ন কর্মকর্তা, বেতন গ্রেড নয়, বয়স আঠারো থেকে বত্রিশ বছর, পদ সংখ্যা সাতান্নটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে সমাজবিজ্ঞানের স্নাতকোত্তর ডিগ্রি, অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। অর্থাৎ আপনি এই সকল পদে আবেদন করতে পারবেন, অভিজ্ঞতার প্রয়োজন নেই। যদি আপনার অভিজ্ঞতা থাকে সেক্ষেত্রে আপনাকে অগ্রাধিকার দেওয়া হবে। শহর পরিকল্পনাবিদ, বেতন গ্রেড নয়, পদ সংখ্যা বয়স আঠারো থেকে বত্রিশ বছর, পদ সংখ্যা একশত আটষট্টিটি। বিশাল পদ, আপনারা সকলেই আবেদন করবেন। বিএসসি ইঞ্জিনিয়ারিং সহ টাউন প্ল্যানিং বা রিজিওনাল প্ল্যানিংয়ে ডিপ্লোমা ডিগ্রিধারী হতে হবে অথবা নগর পরিকল্পনা বিষয়ে স্নাতক ডিগ্রি থাকতে হবে। মেডিকেল অফিসার, বেতন গ্রেড নয়, বয়স আঠারো থেকে বত্রিশ বছর, পদ সংখ্যা একশত সাতাত্তরটি। শিক্ষাগত যোগ্যতা এমবিবিএস পাস, তবে প্রাথমিক স্বাস্থ্য পরিচর্যা কাজে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। সহকারী প্রকৌশলী সিভিল, বেতন গ্রেড নয়, বয়স আঠারো থেকে বত্রিশ বছর, পদ সংখ্যা চৌরাশিটি। শিক্ষাগত যোগ্যতা পুরো প্রকৌশলী স্নাতক ডিগ্রি অথবা A M I E A O পুরো সেকশন পাস হতে হবে। হিসাবরক্ষণ কর্মকর্তা, বেতন গ্রেড নয় ম, বয়স আঠারো থেকে বত্রিশ বছর, পদ সংখ্যা একত্রিশটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য বিভাগে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতকোত্তর ডিগ্রি অথবা চার বছর মেয়াদী স্নাতক ডিগ্রি। হিসাবরক্ষণ কাজে দুই বছর বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। এস এ এ ডিগ্রিধারী ক্ষেত্রে বয়স শিথিলযোগ্য, অর্থাৎ এখানে আপনাদের বয়স আঠারো বত্রিশ বছরের উপরেও আপনাদেরকে নিবে, সেক্ষেত্রে আপনার শিক্ষাগত যোগ্যতা লাগবে। পৌর নির্বাহী কর্মকর্তা ক শ্রেণী, বয়স আঠারো থেকে পঁয়ত্রিশ বছর, পদ সংখ্যা ছাব্বিশটি। শিক্ষাগত যোগ্যতা স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণী স্নাতকোত্তর ডিগ্রি সহ প্রশাসনিক কাজে পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে।
তো এখানে দেখতে পাচ্ছেন আপনারা আবেদনের ফর্ম পূরণের নিয়ম দেওয়া আছে। আবেদন ফর্ম পূরণ এবং পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে নিম্নলিখিত শর্তাবলী অবশ্যই অনুসরণ করতে হবে। এক এগারো দুই হাজার পঁচিশ তারিখে প্রার্থীর বয়স পূর্ববর্তী ছকের তিন নং কলামের বর্ণিত বয়স সীমার মধ্যে হতে হবে। এসএসসি সনদের ভিত্তিতে বয়স নির্ধারণের করা হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে অ্যাফিডেভিট গ্রহণযোগ্য নয়। চাকরির আবেদন ফরম অ্যাপ্লিকেশন কপি প্রার্থীর অর্জিত সকল শিক্ষাগত যোগ্যতা উল্লেখ করতে হবে, অর্থাৎ আপনার যে সকল শিক্ষাগত যোগ্যতা আছে সবগুলো আপনি ওখানে উল্লেখ করতে হবে। চাকরির জন্য আগামী বিশ এগারো দুই হাজার পঁচিশ তারিখ সকাল দশটা হতে পনেরোই বারো দুই হাজার পঁচিশ তারিখ বিকাল পাঁচটা পর্যন্ত অনলাইনে এই ওয়েবসাইটে দাখিল করা যাবে। সরাসরি বা ডাকযোগে কোনো আবেদন গ্রহণ করা হবে না। সরাসরি বা ডাকযোগে প্রেরিত সকল আবেদনপত্র বাতিল মর্মে গণ্য হবে, অর্থাৎ আপনি কোনো আবেদন সরাসরি করতে পারবেন না, সকল আবেদনই আপনাকে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী, শর্তাবলী। পরীক্ষায় অংশগ্রহণে ইচ্ছুক ব্যক্তি এই ওয়েবসাইটে আপনারা আবেদন করতে পারবেন। আবেদনের সময়সীমা তো আগে একবার বললাম, বিশ এগারো দুই হাজার পঁচিশ তারিখ। অনলাইনে আবেদনের শেষ তারিখ পনেরো বারো দুই হাজার পঁচিশ তারিখ বিকাল পাঁচ ঘটিকা। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদন সাবমিটের সময় থেকে পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে এস এম এস এর মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে পারবে। তো নিচের এদিকে আরো অন্যান্য শর্তাদি দেওয়া আছে, এগুলো আপনারা ভালোভাবে পড়ে নেবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে ভিডিওটাতে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। ওকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।